হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর।
আপনার নাম কি আপু?
আমার নাম জিয়া।
ও, তো আগে পরে প্রতিবেদন আসছিলেন?
জি না ভাইয়া, কখনো যাইনি।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন একটু বলেন।
আসছিলাম ভাইয়া ভালো মনের একটা মানুষ পাওয়ার জন্য, মানে মানে ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে করবো।
ও, তো আপনার ফ্যামিলিতে কেউ কেউ আছে?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে আমার একটা ভাই আছে, আমি আছি, একটা ছোট বোন আছে।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, আমি বাসায় কাজ করি।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, যে মোবাইলটা নাম্বারে ফোন দিছি ওইটাই।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না না, এটি টাচ মোবাইলের নাম্বার, এটা এই নাম্বারটা সেভ করলে imo আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় তো ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।